আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? বহুদিন পর গ্রামের পরিবেশ, একটু ভিউটা দেখেন, দেখছেন পুরো একটা গ্রামের পরিবেশ বহুদিন পর, খুব ভালো লাগতেছে। আর যে আপনার বিষয়টা হইছে, আকাশে মেঘ আছে, ওই যে দেখেন মেঘ, এই পাশটা অল্প মেঘ, কিন্তু এই যে এদিকে পুরোটা মেঘ, ঠিক আছে। আমি কই আছি, কোথায় দাঁড়িয়ে আছি সেটা হয়তো বা আমার যারা ফলোয়ার তারা হয়তো জানবে না। আমি আছি বর্তমানে এখন কুয়াকাটায়, কুয়াকাটা আছি। তো সেখানে একটু কাজে আসছি। তো কাজটা আমার এখানে, এই যে রাস্তার পাশে আমার কাজ। তো এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে আমি বেশ কয়েকবার আসছি, অনেকবার আসছি আমি। আরও 2-3 বছর আগে, 2 বছর আগে, হ্যাঁ 2 বছর আগে আমার এখানে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার আসা লাগতো, ঠিক আছে। প্রতি সপ্তাহে আমার একবার আসা লাগতো এই জায়গাটায়। কিন্তু দীর্ঘ 2 বছর ধরে কুয়াকাটা আসা হয় না, এই জায়গাটাও আসা হয় না, যে কোনো সমস্যার কারণে আজকে আসা হয় না এখানে। তো আজকে আবার আসলাম 2 বছর পর এই জায়গাটায়। তো এই জায়গাটায় আমি প্রতি সপ্তাহে যে বলছি এক একবার করে আসা হইতো, তো আজকেও আসছি। তো আসার পর এখানে একটা ঘর ছিল, এই যে এখানে একটা রুম ছিল। তো দেখি যে সেই রুমটাও নাই। আবার কেউ নেগেটিভ নিয়েন না যে রুমের কথা বলতেছি আসলে। এই তো আমি এখানে প্রায় এসে বসে থাকতাম। কাজটা আমি বলি আপনাদের, আমি এবার রুমের কথা বলে ফেলাইছি, অনেকে আবার অনেক কিছু ভাইবে নিবে যে রুমের কথা বলতে আছে। রুমটা হচ্ছে যে আমি যে চাকরি করতাম, তো এই জায়গাতে একটা ব্যবসা ছিল। তো ব্যবসা ছিল বলতে সে ব্যবসা শুরু করবে করে আর কি। আমি যা চাকরি করতাম আগে, সে ব্যবসা শুরু করবে দেখে তো আমার এখানে আসা লাগতো। আমি প্রায় প্রায় এখানে আসতাম। তো যে কোনো একটা সমস্যার কারণে ব্যবসাটা আর কি শুরু হয় নাই। তো ব্যবসা শুরু হয় নাই আর কি, আসা হয় নাই আমার দীর্ঘ 2 বছর ধরে। তো তার ছেলে আজকে আসবে, একটু এখানে একটু কাজ আছে, তো এই তার ছেলেকে একটু কাজে হেল্প করার জন্য আর কি আমি আজকে এখানে আসছি, নাহলে আমার আসার কোনো এখানে কারণ নেই। তো এখানে আসার পর মূলত ভিডিওটা করার কারণ যে এখানে আমি এক মাসের ভিতরে বললাম না সপ্তাহে একবার আসায় লাগতোই, একবার আসা লাগতো, তার বেশি আসা লাগতো, ঠিক আছে, মিনিমাম। তো দেখা যাইতেছে যে আমি এক মাসের ভিতরে 27টা বার আসতাম এখানে মিনিমাম। তো সেইখানে দিয়ে আমি এখানে অনেক স্মৃতি আছে। তো এখানে আসার পর অনেক কিছু মনে পড়ে গেছে, যার কারণে আমি আজকে ভিডিও শুরু করছি। যাই হোক, এই যে সেই জায়গা।